ওয়ালাইকুম আসসালাম। আরে আসছেন আসছেন আসছেন, বসেন।
Sorry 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 sorry, I am late. অনেকক্ষণ, হ্যাঁ বিশ মিনিট বসে আছেন আপনি।
তা বিশ মিনিট হবে, কোনো অসুবিধা নেই, আমিও এই মাত্রই আসলাম।
আচ্ছা ঠিক আছে, যেহেতু যেহেতু দেরি হয়ে গেছে আমরা ডাইরেক্ট ডায়লগে চলে যাই, কি বলেন?
জি জি জি, আপনি যা বলবেন।
তো হিসাব নিকাশ নিয়ে আসছেন তো, মানে বিজনেসে কত টাকা লাগবো, কিভাবে ব্যবসা করবো না করবো সব নিয়ে আসছেন তো?
জি, যা যা লাগবে সব আমি নিয়ে আসছি, আপনি এর সাথে একটু খালি যোগ বিয়োগ করে নেবেন, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, তাহলে আপনার কথা আগে শুনি, তারপর আমি আমার মতামতটা দিই, কি বলেন?
জি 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 জি, কোনো অসুবিধা নেই, বলেন।
তাহলে শুরু করেন।
আরে শুরু তো করতেই হবে, শুরু না করলে বিজনেস হবে কেমনে?
জি শুরু করেন, বিসমিল্লাহ বলে শুরু করেন।
শুরু করলে বিসমিল্লাহ বলেই শুরু করা উচিত, বিসমিল্লাহর একটা আলাদা বরকত আছে।
জি জি জি, বরকত আছে, বিসমিল্লাহর বরকত আছে, তো শুরু করেন।
অবশ্যই বিসমিল্লাহ বলেই শুরু করবো, ইনশাল্লাহ বিসমিল্লাহ বলেই ব্যবসা শুরু করবো। আপনি কোনো চিন্তা করেন না, চিন্তা করেন।
চিন্তা তো মরবে আপনি ফালা দিতেছেন, আপনি শুরু করতেছেন না কেন?
আরে আমি তো শুরু করার জন্য শুরু থেকে এখানে বসে রয়েছি।
তো শুরু করেন।
আরে শুরু তো করতে হবে, শুরু না করলে বিজনেস হবে কেমনে?
আপনি ভেবে বুঝতেছেন না।
আরে এটা ঠিক বলেছেন, ঠিক বলেছেন। আমি আসলে বিজনেসটা খুব ভালো বুঝি। আপনি আমার সাথে বিজনেস করলে রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাবেন, একদম বড় লোক হয়ে যাবেন।
আচ্ছা কেমনে বড় লোক হমো, কেমনে আঙ্গুলটা ফুলে কলা গাছ হইব একটু বলে দেন না।
আরে এটা তো বলতেই হবে, এটা না বললে বিজনেস শুরু করবো কেমন? এটা বলার জন্যই তো আমি এসেছি।
আচ্ছা কত টাকা লাগবে সেটা বলেন না আপনি।
ও টাকা টাকা, বুঝছি বুঝছি, টাকা পয়সা কোনো ঘটনা না। তবে প্রাথমিক পর্যায়ে বিজনেস শুরু করতে গেলেই এই ধরেন প্রাথমিক পর্যায়ে পুঁজি লাগবে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, টোয়েন্টি থাউজেন্ড।
আপনি চাইলে দশ হাজার টাকা দিয়েও শুরু করতে পারেন।
কেন দশ হাজার টাকা কেন? শুরু করে বিশ হাজার টাকা দিয়ে শুরু করুন।
তাইলে তো ভালোই। এই বাজারে সপ্তাহে দুই হাট, আপনি হাট থেকেও কিনতে পারেন, বাইরে থেকেও কিনতে পারেন। লক্ষ্মীপুর মোকামে এক হাজার পিস মাল ডেলিভারি দিলি পার পিসে এক টাকা করে লাভ থাকলে আপনার এক হাজার পিসে লাভ হইল গিয়ে এক হাজার টাকা,
আমি যদি দুই হাজার পিস দিই?
তাহলে দুই হাজার টাকা।
আচ্ছা মাল ফেরত দেওয়ানোর কোনো ঝামেলা নাই তো?
আরে না না, কোনো ঝামেলা নাই। এই বাজারে মালের চাহিদা অনেক। আমরা গ্রাম থেকে মাল শহরে দিই, জেলা শহর থেকে মাল যায় ঢাকা চিটাগাঙে, সেখান থেকে পাইকাররা কিনে নিয়ে যায় মোকামে, ওই মোকাম থেকে আবার খুচরা ব্যবসায়ীরা নিয়ে বিক্রি করে। তাইলে বোঝেন এবার ব্যবসার কত ডালপালা।
তার মানে যত ডেলিভারি তত লাভ।
ও আর যত কম দামে কিনতে পারবেন তত লাভ। এখন মোকামে আপনি নয় টাকার বেশি দাম পাবেন না, তার মানে মাল কিনতে হবে পার পিস আপনাকে আট টাকার নিচে। এইভাবে আপনি যত বেশি মাল ডেলিভারি দিতে পারবেন তত বেশি আপনার লাভ। আরে জীবনের মোড় ঘুরাইতে হইলে ব্যবসার পরে কোনো জিনিস নাই রে ভাইজান, কোনো জিনিস নাই।
বড় খাটিয়ার মূল্যবান কথা কইলেন মিয়া ভাই।
<laughs> জি জি, কথা বললে আমি খাঁটি আর মূল্যবান কথাই বলি, আপনার মতো ঘন কথা বলি না। ঘন কথা বললে বিজনেস একটু লস হয়ে যায়।
আপনারা হ্যান্ডটা দিতে বললে তো আপনারা হ্যান্ডটা পেছনে নিয়ে যান। হাত
ও কি যে বলেন ভাই, আমি ইংরেজি একটু কম বুঝি আর কি।
তাহলে আমাদের নেক্সট মিটিংটা অনেক সফল কাম হবে ইনশাল্লাহ, কি বলেন?
হ্যাঁ তা তো হবে। তা আবার আপনার বেশি দেরি করলে সমস্যা আর কি।
না না না, বেশি দেরি করবো, তাড়াতাড়ি হবে ইনশাল্লাহ।
যত তাড়াতাড়ি হয় ততই মঙ্গল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ও বিজনেস করতে গেলে এইরকম একটা যন্ত্র আপনার খুব দরকার। আমি আপনার কিনে দেবো না, কোনো চিন্তা করেন না।
দাম কত?
বেশি দাম না, বেশি দাম না, আপনি আমি কিনে দেবো না, আপনি দামের কথা চিন্তা করেন না। আপনি তোমার ইংরেজি ভালো বোঝেন, ইংরেজিতে হিসাব করবেন সব।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু।